পঞ্চাশ জন মানুষ এক ঘরে দাঁড়িয়ে আছে, প্রতি দুই মিনিটে একজন করে মারা যাচ্ছে। কিন্তু কেন? কে বাঁচবে আর কে মরবে তা ঠিক করছে তারা নিজেরাই। আজকে আমরা এক্সপ্লেন করব the circle movie, যেটা আপনার মাথার ভেতর খেলা শুরু করে দেবে। এখন চলুন ডুবে যায় দ্য সার্কেলের এই মৃত্যুর খেলায়। এক তরুণী হঠাৎই চোখ মেলে দেখে সে দাঁড়িয়ে আছে এক অজানা ঘরে। ঘরটা যেন কোনো বৈজ্ঞানিক পরীক্ষাগারের মতো, অন্ধকার আর রহস্যে ঘেরা। আশপাশে তাকিয়ে দেখে আরো অনেক মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু সবাই যেন ঘুমিয়ে আছে অথবা সংজ্ঞাহীন। সে দৌড়ে কিছু মানুষকে ছুঁতে চায়, কিন্তু তার পায়ের নিচে থাকা লাল বৃত্তের বাইরে যেতেই ভয়ঙ্কর একটা বীভৎস অ্যালার্ম বেজে ওঠে। হঠাৎ দূর থেকে একটি কণ্ঠস্বর শোনা যায়। একজন পুরুষ চিৎকার করে বলে, নড়বে না, কেউ আমাদেরকে দেখছে। কিছুক্ষণের মধ্যে আরো এক মহিলা ঘুম থেকে উঠে আতঙ্কে চিৎকার করে দৌড় দেয়। পরিণতি খুবই ভয়াবহ। ঘরের মাঝখান থেকে বেরিয়ে আসা এক বৈদ্যুতিক রশ্মি মুহূর্তেই তাকে হত্যা করে। এতক্ষণে আলো জ্বলে ওঠে আর দেখা যায় ঘরের ভেতরে প্রায় পঞ্চাশ জন মানুষ দাঁড়িয়ে আছে। সবাইকে সাজানো হয়েছে দুটি সারিতে, একটি কালো গম্বুজকে ঘিরে। প্রত্যেকেই একটি নির্দিষ্ট বৃত্তের মধ্যে, যেন কেউ এর বাইরে যেতে পারবে না। একজন যুবক, যিনি দেখতে এশিয়ান, লক্ষ্য করে যে মেঝেতে কিছু আলো জ্বলছে আর প্রতিটা আলোর তীরই একজন ব্যক্তির দিকেই নির্দেশ করছে। সে তার ডান মুষ্টিটি বন্ধ করতে আলোটা একটি নারীর সামনে গিয়ে থেমে যায়। কিছু সেকেন্ড পরে সেই নারী মধ্যবর্তী গম্বুজ থেকে আসা বৈদ্যুতিক শকে মারা যায়। এতেই সবাই বুঝতে পারে তারা ভোট দিচ্ছে। প্রত্যেকবার যখন কেউ তার হাত বন্ধ করে সেটা একরকম ভোট হিসেবেই কাজ করে। আর প্রতি দুই মিনিট অন্তর অন্তর একটি মানুষ মারা যাচ্ছে। তখনই সামনের সারিতে থাকা এক গর্ভবতী নারী চিৎকার করে জানায়, আমরা একে অপরকে বেছে নিচ্ছি মৃত্যুর জন্য। কেউ কেউ হতাশ হয়ে পড়ে, আবার কেউ কেউ কৌশল বের করতে চায়। তখন এক যুবক প্রস্তাব দেয়, চলো আগে বয়স্কদেরকে বাদ দেই, ওদের সময় শেষ হয়েছে, আমাদের হাতে অন্তত সময় থাকবে বোঝার জন্য। এবং তাই হয়। বিরাশি বছর বয়সী প্রথম বৃদ্ধ লোকটি শিকার হয় এই ঘাতক ভোটের। সবাই তখন ধীরে ধীরে বুঝতে পারে এই বৃত্তটি শুধু মৃত্যুর নয়, নৈতিকতা আর আদর্শের কঠিন পরীক্ষা। এক বৃদ্ধ বলেন তিনি মনে করতে পারছেন আকাশে কি যেন উড়ছিল, অদ্ভুত সব প্রাণী। সবাই ভাবে তিনি মিথ্যা বলছেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনিও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যান। এরপর একজন নারী বলেন তার বয়স বাহান্ন এবং তিনি ব্রেস্ট ক্যান্সার থেকে বেঁচে ফিরেছেন।
কেউ কেউ বলেন তিনি তো এমনিতেই বাঁচবেন না। তবে একজন ডাক্তার প্রতিবাদ করেন, মানুষের বয়সই তার মূল্য নয়। আরও কিছু বিতর্কের পর সবাই মিলে আগে সেই কৌশলী যুবকটিকেই শেষ করে দেয়। ধীরে ধীরে উঠে আসে আরও অনেক ব্যক্তিগত বিষয়, কে কার স্ত্রী, কার সন্তান আছে, কে এসেছে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে ইত্যাদি। হঠাৎ এক পুলিশ একজনকে চিনে ফেলে, সে এক সহিংস লোক, ফলাফল মৃত্যু। একজন বলেন, আমাদের ভালো মন্দের বিচার করতে বলা হয়েছে। আরেকজন বলে, এরা শুধু আমাদের নিজেদের ধ্বংস করতে চাইছে। দৃশ্য ঘনীভূত হতে থাকে। এক ব্যক্তি বলেন, পাশে থাকা নারীটি তার স্ত্রী। অন্য একজন বলে তিনি ডাক্তারকে চেনেন, কিন্তু কি সম্পর্ক তা জানাতে চায় না। পরবর্তী ঝলক, এক স্প্যানিশ ভাষাভাষী লোক যার ইংরেজি জানা নেই। এক নারী অনুবাদ করেন, লোকটির তিন মেয়ে আছে, সে মেক্সিকো থেকে এসেছে, বৈধ নন। এই সুযোগে এক আইনজীবী গরম বিতর্ক শুরু করে অবৈধ অভিবাসন নিয়ে। কিন্তু তখনই ভোটে মারা যায় এক তরুণী, না দেখেই। এরপর এক পুলিশ আরেক লোককে চিনে ফেলেন, একজন সহিংস প্রেমিক। কেউ দেরি না করে তাকেও শেষ করে দেয়। কেউ কেউ ভাবতে শুরু করে, আমরা কি এখানে ভালো মন্দ বিচার করতে এসেছি? অন্যরা বলে, না, এটা শুধু নিষ্ঠুর খেলা। তবে তখনই এক যুবক জাতি বিষয়টি তোলে, কে কৃষ্ণাঙ্গ কে শ্বেতাঙ্গ, এই নিয়ে উত্তপ্ত বিতর্ক শুরু হয়। পুলিশ সরাসরি বর্ণবাদী মন্তব্য করে, আর সেটি তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। এরপর গর্ভবতী নারী ও এক শিশুকে নিয়ে বিতর্ক শুরু হয়, কাদের বাঁচানো উচিত। দুজনকেই ভোটে তুলে ধরা হয়। একজন বলল দুজনেই মরো, আর নিয়ম ভেঙে বৃত্ত ছেড়ে দেয়। ফলাফল সে নিজেই শেষ। কিন্তু কিছু মানুষ স্বেচ্ছায় আত্মহুতি দেয়। এক বৃদ্ধ বলেন, আমি তো জীবনের অনেক কিছু দেখে ফেলেছি। তিনি বৃত্তটা ছেড়ে দিয়ে চলে যান। এক কিশোর নিজেকে অপরাধী মনে করে, সেও আত্মহুতি দেয়। এরই মাঝে এক মহিলা বলেন, আমি আমার সন্তান হারিয়েছি। তিনি আর লড়তে চান না। এরপর এক অশালীন পুরুষ পাশে থাকে নারীর চরিত্র নিয়ে কটূক্তি করতে শুরু করে। জিজ্ঞেস করে, তুমি কি পর্নস্টার? নারীটি কাঁদে, বাকিরা রাগে ফেটে পড়ে এবং পরের রাউন্ডে সে মানুষটি মারা যায়। এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে কারা বাবা মা, কারা ত্যাগ করতে পারবে নিজেকে। গ্রেগ নামের এক ব্যক্তি বলেন, তিনি ও তার পাশে থাকা নারীটি স্বামী স্ত্রী এবং তাদের একটি সন্তান রয়েছে। অন্য একজন বলেন, যারা বাবা মা নন তারা সরে দাঁড়ান। সেই আলোচনার মাঝে উগ্র আইনজীবী ফের নারীদের পোশাক, চুল ইত্যাদি দেখে লিঙ্গ ও যৌনতা নিয়ে অপমানজনক কথা বলতে শুরু করে। এক নারী বলেন, আমি একজন সমকামী এবং আমার স্ত্রী আছে। আইনজীবীর বক্তব্য তখন এতটাই বিদ্বেষে ভরা হয়ে পড়ে সে সবাই মিলে তাকে শেষ করে দেয়। এরপর ডাক্তার ও তার চেনা এক কৃষ্ণাঙ্গ ব্যক্তি উঠে দাঁড়ায়। তারা বলেন, আমরা মরব, কিন্তু সম্মানের সাথে মরব। একসাথে বৃত্তটি ছেড়ে দেন এবং বিদ্যুৎ স্পৃষ্ট হন। সংখ্যা দ্রুত কমতে থাকে। তখন আলোচনায় উঠে আসে কে কতটা সমাজে অবদান রাখে। একজন বলেন, আমরা পেশা দেখে বিচার করব, কিন্তু সবাই একমত হয় না।
এর মাঝে এক অনুবাদক নারী মারা যান। তারপর সবাই স্প্যানিশ ভাষাভাষীর লোকটির দিকে তাকায়। সে ইংরেজি জানে না, কাজে বোঝাতে পারে না তার অবস্থান। এই সময় কালো পোশাক পরা যুবকটি বুঝতে পারে যারা গর্ভবতী নারী আর শিশুকে বাঁচাতে চাইছে তাদেরই একে একে শেষ করা হচ্ছে। তিনি তখন গণনা শুরু করেন কে কার পক্ষে আছে। পরবর্তী রাউন্ডে সে স্প্যানিশ লোকটি নিজেই সরে দাঁড়ায়। আরও কিছু কৌশল চলে, যেখানে দেখা যায় কারা কাকে রক্ষা করতে চাইছে। একদিকে গর্ভবতী নারী এবং শিশুকে বাঁচাতে চাওয়া দল, আর অন্যদিকে তাদেরই হত্যা করে শেষ পর্যন্ত টিকে থাকতে চাওয়া অন্য দল। সৈনিক এখন নেতৃত্ব নেন এবং একটি পরীক্ষা চালায়। ক্রেগকে বলা হয়, তুমি কি সত্যি তোমার স্ত্রীর জন্য আত্মত্যাগ করবে? চাপের মুখে ক্রেগ রাজি হয় এবং ভোটের মাধ্যমে কৃষ্ণাঙ্গ পুরুষটি মারা যায়। তবে তখন এক নাটকীয় মোড় নেয় গল্পটি। সবার সন্দেহ হয়, এই নারী কি সত্যি ক্রেগের স্ত্রী? জিজ্ঞাসা করা হলে সে ক্রেগের নাম পর্যন্ত মনে করতে পারে না। এই ফাঁদ ফাঁস হয়ে যায়। ক্রেগ শেষবারের মতো নিজের দোষ ঢাকতে চেষ্টা করে, কিন্তু ভোট শুরু হলেই সেই মারা করে। পরবর্তী রাউন্ডে পাঁচজনের ভোটে সমতা তৈরি হয়। সৈনিক, স্বর্ণকেশী নারী, ক্যান্সার সার্ভাইভার, লেসবিয়ান নারী এবং ব্লন্ড পুরুষ। দ্বিতীয় দফা শুরু হলে শুধু ব্লন্ড পুরুষটি বেঁচে যায়, বাকিরা মারা যায়। এখন রইল ব্লন্ড পুরুষ, কালো শার্টের যুবক, গর্ভবতী নারী, শিশু ও একজন মধ্যবয়সী মোটা লোক। আস্তে আস্তে সবাই বাদ করে, শুধু তিনজন বেঁচে থাকে, কালো শার্টের লোক, গর্ভবতী নারী ও শিশু। এই সময় কালো শার্টের লোক সবাইকে বোঝায় এটা হয়তো এক পরীক্ষা। এলিয়ানরা দেখতে চায় মানুষ কিভাবে ন্যায্যতা বা মূল্যবোধে বিচার করে। শিশুটি কাঁদতে কাঁদতে বলে, আমি গর্ভবতী মহিলাটাকে বাঁচাতে নিজের জীবন দেব। আর সে বৃত্তটি ছেড়ে দেয়। ঠিক সেই মুহূর্তে কালো শার্টের লোক গর্ভবতী নারীর বিপক্ষে ভোট দেয়, দুজনেই মারা যায়। সে ভাবে এখন তো বেঁচে গেলাম, কিন্তু হঠাৎ আবার বিপদ সংকেত বাজে। সে চমকে ওঠে, এখানে তো আমি একা নই, মহিলার পেটে থাকা শিশুটি একমাত্র প্রতিযোগী। অবশেষে সে জিতে যায়। এক ঝলকে দেখা যায় সে শহরের রাস্তায় দাঁড়িয়ে, আকাশ জুড়ে ভাসছে বহু এলিয়েন শিপ, আর আশপাশে তার মতো আরো কিছু লোক বেঁচে আছে। তারা কি মানুষ, না শুধু বেছে নেওয়া ঠান্ডা রক্তের প্রতারক?